আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম দোস্ত আজিজো, কি অবস্থা? একটা সহজ কথা কি জানেন? আমাদের দেশের পরিপ্রেক্ষিতে একজন প্রফেশনাল রাজনীতিবিদের জন্য কোরআন শরীফ শুদ্ধ করে তেলাওয়াত করা অথবা তার মধ্যে হাদিসের জ্ঞান থাকা, তার মধ্যে ইসলামী জ্ঞান থাকা, এটা আসলে বাধ্যতামূলক না। কিন্তু সমস্যাটা হলো, যখন আপনি নিজেকে বা নিজেদেরকে আপনি বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী দল হিসেবে পরিচয় দিবেন এবং আপনার দলের নেতাদেরকে ইসলামী নেতা হিসেবে পরিচয় দিবেন, তখন তাদের মধ্যে অবশ্যই ইসলামী নেতার যে ক্রাইটেরিয়াগুলা থাকার কথা সেগুলো অবশ্যই থাকা লাগবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে তার কোরআন তেলাওয়াত সহি হওয়া লাগবে, অন্তত যতটুকু হলে নামাজের ইমামতি করা যায়, এবং তাদের সিলেবাসে থাকা যে সকল আয়াতগুলো ইসলামী রাজনীতির জন্য প্রয়োজনীয়, ওই প্রত্যেকটা আয়াত সম্পর্কে তাদের বিস্তারিত জ্ঞান এবং তা সহি শুদ্ধভাবে তেলাওয়াত করার যোগ্যতা অবশ্যই থাকতে হবে। অন্যথায় আপনি একজন আদর্শ ইসলামী নেতা হতে পারবেন না। এখন আমরা তাহলে আজকের এই কথার, এই টপিকের মূল উদ্দেশ্য যিনি, যেই ভিডিওটা, যেই তিলাওয়াতটা, তার তিলাওয়াতটা একটু শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাল হাক্কা ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানু জাহাকা।
এই তিলাওয়াতকারীর নাম হলো ডাক্তার আব্দুল্লাহ তাহের সাহেব, যিনি বর্তমানে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির এবং শুনেছি যে তিনি শিবিরের নাকি সভাপতি ছিলেন। কথা হচ্ছে, যিনি এত বছর ধরে ইসলামী রাজনীতির সাথে সম্পৃক্ত, তার তেলাওয়াতের এই অবস্থা কেন? অথচ এই আয়াতটা ইসলামী রাজনীতির একটা মৌলিক আয়াত। প্রত্যেকটা মুসলমান, সাধারণ অনেক মানুষও এখন আলেমদের কাছ থেকে শুনে শুনে এই আয়াতটা বলতে পারে, কিন্তু তার এই অবস্থা কেন? যারা হাফেজ সাহেব আছেন তারা তো এই আয়াতের ওনার তেলাওয়াত শুনে বুঝতে পারছেন যে আসলে এই আয়াত কতটা বেশি ভুল হয়েছে, এবং মাসালা অনুসারে এই আয়াত যদি এইভাবে তেলাওয়াত করা হয় তাহলে তার পিছনে নামাজও হবে না। তাহলে আপনি যে নিজেকে বা আপনারা যে নিজেদেরকে ইসলামী দল বলতেছেন, ইসলামী দলের নেতার কি এই অবস্থা থাকার কথা? ভাই, আপনারা হয়তো নতুন করে আবার কোরআনের দর্স শুরু করেন, আল কোরআনের দর্স, আর যদি না হয় তাহলে অন্তত নিজেদেরকে আওয়ামী লীগ, বিএনপির মতো স্বাভাবিক রাজনৈতিক দল হিসেবে পরিচয় দেন। ইসলামী দল পরিচয় দিয়ে এরকম তেলাওয়াত করে ইসলামের মান সম্মান ডুবায়েন না, ইসলামী নেতার মান সম্মান ডুবায়েন না।